হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদের সাথে খুব সাধারণভাবে কিভাবে বাড়িতে সহজেই বিরিয়ানি বানানো যায় সেই রেসিপিটি শেয়ার করব। এখানে আমি নিয়ে নিয়েছি জল। জল গরম, হালকা গরম হলে তার মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা, রয়েছে দারচিনি, লং, এলাচ আর গোলমরিচ। যখন জলটা ফুটে উঠবে প্রায় পাঁচ মিনিট, তখন এই গরম মশলাগুলো জল থেকে তুলে নিলাম। এতে জলের গন্ধটা বেশ ভালো হয়, বিরিয়ানি খেতেও ভালো লাগে। এবার এতে দিয়ে দিচ্ছি বিরিয়ানি রাইস। দাওয়াতে যে বিরিয়ানি রাইসটা আছে সেটা আমি এখানে ব্যবহার করছি, যেটা আমি আধা ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম, পরে জল ছেঁকে এটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন, আর দিয়ে দিলাম টু স্পুন সাদা তেল বা রিফাইন অয়েল। এবার ভাত যখন সেভেন্টি থেকে এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে যাবে তখনই এই দেখো এরকম ঝরঝরা অবস্থায় ভাতের ফ্যানটা কিন্তু ঝরিয়ে নিতে হবে। আবারও বসিয়ে দিয়েছি একটা প্যান বা গামলা। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি রিফাইন অয়েল, অয়েলটা একটু বেশি ব্যবহার করেছি, আর দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা বেশি পরিমাণে ব্যবহার করব, কারণ এখান থেকে কিছুটা পেঁয়াজ বেরেস্তার জন্য তুলে রাখবো। পেঁয়াজ ভাজার সময় সামান্য পরিমাণে চিনি দিয়ে দিলাম, যাতে খুব তাড়াতাড়ি রঙটা চলে আসে। একটা হালকা যে লাল রঙ হয় সেই রঙটা চলে আসার জন্যই চিনিটা ব্যবহার করলাম। এবার মিডিয়াম ফ্লেমে এই পেঁয়াজগুলোকে ভেজে নেব। এই মিনিট চারেক মতো ভাজলেই চলবে। এই দেখো যখন পেঁয়াজের কালারটা এরকম চেঞ্জ হয়ে যাবে তখন এর থেকে কিছুটা পেঁয়াজ আমি তুলে রাখবো পরে গার্নিশের জন্য। এবার বাকি পেঁয়াজের উপর দিয়ে দিচ্ছি হলুদ আর নুন দিয়ে মেখে রাখা মাটন। এগুলোতে কিন্তু আর কিছুই ব্যবহার করিনি, শুধু হলুদ আর নুন দিয়ে এগুলোকে ম্যারিনেট করে রেখেছিলাম। দিয়ে দিলাম রসুন, লঙ্কা, আদার পেস্ট। এবার খুব ভালো করে মাংসের সাথে এই বাটা মশলা ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব কম মশলা বিরিয়ানিটা বানাবো, তোমরাও বানিও, খেতে কিন্তু হয় খুব ভালো। এই গরমে বেশি রিচ না খাওয়াই ভালো, সেজন্য হালকা ফুলকা বিরিয়ানি আমি আজকে তোমাদের বানিয়ে দেখাচ্ছি। এরপর ঢেকে দেবলাম আর সিক্সটি পারসেন্ট সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই দেখো মাটনগুলি কিন্তু প্রায় সিক্সটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে।
এবার এতে দিয়ে দিলাম কিছু গোটা গরম মশলা আর তেজপাতা। গরম মশলার মধ্যে ওই লং, দারচিনি আর ছোটো এলাচ ব্যবহার করেছি, আর দিয়েছিলাম তেজপাতা। এবার গোটা গরম মশলা তেজপাতার সাথে মাংসটাকে ভালো করে কষিয়ে নেব। আবারও একটি ঢাকনি দিয়ে ঢেকে নেব আর সাত থেকে আট মিনিট মতো মাংসটাকে কষিয়ে নেব। দেখো বন্ধুরা, মাংস কিন্তু প্রায় সেভেন্টি পারসেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে। এবারেতে দিয়ে দিচ্ছি দই। এখানে ঘরে পাতা দই ফেটিয়ে রেখেছিলাম, সেই দইটাই দিয়ে দিলাম। এবার দইয়ের সাথে মাংস খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে। ভালো করে দই মাংসের সাথে মেশানো হয়ে গেলে আবারও একটি ঢাকনি দিয়ে ঢেকে দেব আর তারপর মাংস পুরোপুরি সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। পুরোপুরি সেদ্ধ হলে নামিয়ে নেব। আবারও বসিয়ে দিলাম একটা প্যান। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি মাংসের টুকরোগুলো, যেগুলোকে আমি বানিয়ে নিলাম সেই মাংসগুলো কিন্তু এখানে দিয়ে দিচ্ছি। এ দেখো মাংসগুলো কিন্তু প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে আর ফাইভ পার্সেন্ট দমের সময় সেদ্ধ হবে। আর দিয়ে দিচ্ছি আলু মাংস। এই আলুগুলোকে আমি হলুদ আর নুন দিয়ে ভেজে নিয়েছি। এরপর এর ওপর দিয়ে দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা ভাত। দেখতেই পাচ্ছ ভাতটা কতটা ঝরঝরে হয়েছে, প্রায় এইট্টি পার্সেন্ট মতো কিন্তু আমি এখানে ভাতটা বানিয়ে নিয়েছিলাম। এবার ওপর দিয়ে দিয়ে দিচ্ছি যে বেরেস্তাটা প্রথমে তুলে রেখেছিলাম সেই বেরেস্তা, আর দিয়ে দিচ্ছি মাংসের যে কষানোর সময় একটু তেল ঝোল রয়ে গেছিলো সেই ঝোলটা। এতে কি হয়, কালারটা ভালো আসে। মাংসগুলো যখন ব্যবহার করছি তখন কিন্তু শুধুই মাংস পিসগুলো তুলে দিয়েছিলাম, তার যে তেল ঝোলটা এইভাবে দিয়ে দিলাম বিরিয়ানির মধ্যে। এবার আবারও এক লেয়ার দিয়ে দিচ্ছি ভাত। এরপর দিয়ে দিচ্ছি কেশর গোলানো দুধ, দিয়ে দিলাম বিরিয়ানি মশলা। আবারও এক লেয়ার ভাত দিয়ে দিচ্ছি। এরপর এর উপরে দিয়ে দিচ্ছি সেই যে মাংসের তেল ঝোলটা রেখে দিয়েছিলাম সেই তেল ঝোলটা আর এক আর একটা লেয়ার করে।
আমি যেভাবে করছি ঠিক এভাবে করো, ঘরোয়া পদ্ধতিতে কিন্তু খেতে বেশ ভালো লাগে। আর এমন কিছু কঠিন না, খুব সহজভাবে যখন মন চাইবে খেয়ে নিতে পারবে। দিয়ে দিলাম কেওড়া জল আর গোলাপ জল ওয়ান টিস্পুন করে। দিয়ে দিলাম আবারও বিরিয়ানি মশলা আর পেঁয়াজ বেরেস্তা যেটুকু বেঁচে ছিল এর ওপর দিয়ে দিয়ে দিলাম। তোমাদের কাছে যে করমচা থাকে করমচাও ব্যবহার করতে পারো। এবার একটু ঢাকনিতে ঢেকে দেবো। আর আমরা যে রুটি করার সময় আটা মাখি সেভাবে আটা মেখে নিয়েছিলাম, সেই আটাটা এভাবে দিয়ে দিচ্ছি যা ভালো করে সিল হয়ে যায়। এখানে একটা লোহার তাওয়া নিয়ে নিয়েছি, এবার তার উপরে বসিয়ে দিচ্ছি প্রেশার কুকারটা। এবার লো ফ্লেমে প্রায় থার্টি মিনিটস মতো এটাকে দমে রান্না করে নেব। ফিরে আসছি থার্টি মিনিটস পর। এই দেখো, এই আটাগুলিও কিন্তু পুরোপুরি কালার চেঞ্জ হয়ে গেছে আর বিরিয়ানি কিন্তু আমার পুরোপুরি তৈরি হয়ে গেছে। এবার এই এক সাইড দিয়ে বিরিয়ানি এইভাবে তুলে নেবে, মাঝখানে নেবে না বা মেশানোর চেষ্টা করবে না, তাহলে কিন্তু চালগুলো ভেঙে যাবে, দেখতে একদমই ভালো লাগবে না। এই দেখো বন্ধুরা, ব্যাস তৈরি হয়ে গেল সিম্পল মাটন বিরিয়ানি, যা যখন মন চাইবে বাড়িতে তোমরা বানিয়ে খেতে পারবে। আশা করছি রেসিপিটি তোমাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে প্রতিবারের মতো আবারও বলছি, ভিডিওটাকে অনেক অনেক শেয়ার করবে আর লাইক করতে ভুলবে না কিন্তু। যারা চ্যানেলে নতুন এসেছো তারা যদি আমার চ্যানেলটা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকো, তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। ভালো থাকবে সবাই, ফিরে আসছি খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য বাই বাই।